আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ চারটি জিকির নিয়ে হাজির হয়েছি। বিশ্বনবী স্বয়ং প্রত্যেক ফরজ সালাতে সালাম ফিরানোর পর এই জিকিরগুলো করতেন। জিকিরগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে মুসলিম হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরানোর পর এই জিকিরগুলো পাঠ করবে, তার সমুদ্রের ফেনা পরিমাণ পাপ ক্ষমা করা হবে। প্রত্যেকটি জিকির তেত্রিশ বার করে বলতে হবে। প্রথমত সুবহানাল্লাহ, আল্লাহ কতই না পবিত্র মহান। দ্বিতীয়ত আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। তৃতীয়ত আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তারপর বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হলো, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহা নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সকল প্রশংসা তারই, এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।